নমস্কার, আমি মনিরুল ইসলাম, আপনারা দেখছেন VOICE OF RAJA। কালকে ছিল একুশে জুলাই এবং সেই একুশে জুলাইয়ে সংবাদ মাধ্যম থেকে সবার কিন্তু নজর ছিল কলকাতার রাজপথের দিকে, কলকাতার ধর্মতলার দিকে। এবং তার সঙ্গে সঙ্গে আমরা দেখেছি যে শুভেন্দু অধিকারীর উত্তরকন্যা অভিযান ছিল এবং তার সঙ্গে সঙ্গে মেদিনীপুরে একদম বঙ্গ বিজেপির বিতর্কিত মুখ দিলীপ ঘোষ, এবং যে এই মুহূর্তে বঙ্গ বিজেপিকে ক্রমশ অস্বস্তিতে ফেলছে বলে আমি মনে করি, সেই দিলীপ ঘোষ তিনি তার শক্তি প্রদর্শন করেছেন এবং মেদিনীপুরে বিজেপির যারা শহীদ হয়েছেন ক্রমাগতভাবে এতদিন ধরে, সেই শহীদদের শহীদদের সমবেদনা জানাতে তিনি শহীদ দিবস পালন করেছেন মেদিনীপুরে। ঠিক আছে, মেদিনীপুরে তিনি শহীদ দিবস পালন করেছেন, সবকিছু ঠিক আছে, কিন্তু এই শহীদ দিবসে দিলীপ ঘোষ যখন বক্তব্য রাখছিলেন, এমন কিছু বিতর্ক বিতর্কিত কথা দিলীপ ঘোষ বলেছেন, সেটাতে কিন্তু বাংলার অনেক ইউটিউবার, বাংলার অনেক কন্টেন্ট ক্রিয়েটার যারা রয়েছেন, অনেক সাংবাদিক যারা রয়েছেন, যারা অন্তত আপনারা জানেন যে যারা ক্রমাগত চাইছেন যে তৃণমূল কংগ্রেস ক্ষমতা থেকে চলে যাক, অন্তত বিজেপি ক্ষমতায় আসুক, এই রকম যারা চাইছেন, এই রকম বেশ কিছু সাংবাদিককে তিনি টার্গেট করেছেন। দেখবেন কিছুদিন আগে দিলীপ ঘোষ সন্ময় বন্দ্যোপাধ্যায়কে নিয়ে, আপনারা জানেন যে বাংলার বার্তা যে সন্ময় বন্দ্যোপাধ্যায় চালান, এবং তিনি পানিহাটি থেকে বিজেপির ক্যান্ডিডেট হয়েছিলেন দু হাজার একুশ সালে, যদিও হেরে গেছেন, তবুও সেই সন্ময় বন্দ্যোপাধ্যায়কে দিলীপ ঘোষ কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় কিন্তু টার্গেট করেছিলেন এবং বিভিন্ন কথা বা ইন্টারনাল বিষয় সন্ময় বন্দ্যোপাধ্যায়ের ব্যাপারে তিনি বলেছেন, টাকা ফাঁকা লেনদেনের এই সমস্ত কিছু কথা বলেছেন, সেটা তাদের আভ্যন্তরীণ বিষয়, আমি সেখানে নাক গলাচ্ছি না। কিন্তু আজকে বেশ কিছু ল্যাঙ্গুয়েজ দিলীপ ঘোষ ইউজ করেছেন, যেটাতে কিন্তু এই সমস্ত ইউটিউবারদের খুব আশাহত করবে করবে। আপনারা সবাই জানেন যে আরামবাগ টিভি, আমার খুব পরিচিত একজন মানুষ, আমি ব্যক্তিগতভাবে তাকে চিনি, শফিকুল ইসলাম, একজন মুসলিম হয়েও যেভাবে প্রতিনিয়ত পশ্চিমবাংলায় বিজেপিকে ক্ষমতায় নিয়ে আসার জন্য লড়াই করে যাচ্ছেন, এবং তার এই লড়াইকে যারা বিজেপির কর্মী সমর্থক শফিকুল ইসলামকে নিজেদের প্রাণ বলে ভালো ভালোবাসেন, খুব একটা বিরাট পরিমাণে তার স্পিকিং পাওয়ার না থাকলেও তার যে ভিডিও, সেই ভিডিওতে মিলিয়নস মিলিয়নস ভিউজ, এটাই কিন্তু প্রমাণ করেন যে বিরোধী অর্থাৎ বিরোধী শিবিরে তার যে একটা বিরাট জনপ্রিয়তা রয়েছে, এবং একজন মুসলিম হয়েও এই প্রবল তোষণের রাজনীতির যুগেও যেভাবে তিনি হিন্দুদের সমর্থন আদায় করে নিয়েছেন, যেভাবে হিন্দুরা তার পাশে রয়েছে, এটা কিন্তু অনেক মানুষকে ঈর্ষণীয় করে তোলে। এবং সেই দিলীপ ঘোষ ঠিক যেভাবে এই সমস্ত ইউটিউবারদের হয়তো নাম মেনশন করে বলেননি, কিন্তু টার্গেট কাদের করা হয়েছে এটা কিন্তু আমরা বুঝতে পারছি বা আমরা বুঝতে পেরেছি। এবং সেই জায়গায় যে শফিকুল ইসলাম, সন্ময় বন্দ্যোপাধ্যায়দের টার্গেট করা হয়েছে এটাতে কোনো সন্দেহ নাই। শফিকুল ইসলাম এই নিয়ে কিন্তু আজকে আরামবাগ টিভিতে যিনি রয়েছেন ইউটিউবার, তিনি কিন্তু ইতিমধ্যে এটা নিয়ে ভিডিও করেছেন এবং তিনি কিন্তু মূলত বলেছেন যে আমাকে এই বিষয়ে কোথাও যেন টার্গেট করা হচ্ছে, কারণ তিনি নাকি দিলীপ ঘোষ নিয়ে অনেক কথা বলেছেন। দেখুন, বিজেপির সংস্করণ চাইছিলেন এবং সেই জায়গা থেকে তিনি অনেক কথা হয়তো কোনো অ্যাঙ্গেল থেকে বলেছেন এবং সেই জায়গায় বিজেপির একজন সমর্থক হয়েও এবং বিজেপির হয়ে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন সোশ্যাল মিডিয়ায়, তারপরেও তাকে যদি বিজেপি এইরকম আক্রমণ করতে পারে, দিলীপ ঘোষ যদি তাকে এইরকম আক্রমণ করতে পারে, তাহলে বাংলার যে সমস্ত সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট ক্রিয়েটার রয়েছেন যারা বিজেপির হয়ে প্রতিনিয়ত কাজ করছেন, তারা ব্যক্তিগতভাবে মনের দিক থেকে কোথাও যেন দুর্বল হয়ে পড়বেন, এটা আমার মনে হয়েছে। এবং শফিকুল ইসলামকে যেভাবে দিলীপ ঘোষ টার্গেট করেছেন, যেভাবে দেখুন টাকা, শফিকুল ইসলাম এমনও বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ও এই ধরনের কথা বা এই ধরনের সমালোচনা তার করেননি। আর তিনি মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের প্রবল বিরোধিতা করেছেন, তারপরেও তার বক্তব্য অনুযায়ী মমতা বন্দ্যোপাধ্যায় এরকম কথা তাকে কখনো বলেননি বা মমতা বন্দ্যোপাধ্যায় এরকম কথা তাকে কখনো কয়নি। কিন্তু তারপরেও যেভাবে শফিকুল ইসলামকে এরকম কথা বলা হয়েছে এবং তিনি যেভাবে গায়ে নিয়েছেন, আশা করি এতে অনেকেই আশাহত হবেন এবং দিলীপ ঘোষের এই মন্তব্যের যে বিরাট পরিমাণে একটা সমালোচনা হবে বা বিরাট পরিমাণে সোশ্যাল মিডিয়াতে অনেকেই যে গর্জে উঠবেন, এটা বলার কিন্তু কোনো অবকাশ রাখে না। বাদ বাকি অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন যে দিলীপ ঘোষ, শফিকুল ইসলাম বা সন্ময় বন্দ্যোপাধ্যায়দের নিয়ে যে ধরনের কথা বললেন, এই কথাগুলোকে কি আপনি মেনে নেন বা কতটা গুরুত্ব দেন, অবশ্যই আপনি জানাবেন।